মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসীদের শীতকালীন পিঠা উৎসব দু হাজার চব্বিশের আয়োজন করেন প্রবাসী নারী উদ্যোক্তা রুবিনা সুলতানা। প্রতি বছরের ন্যায় এবারও প্রায় পঞ্চাশটি পরিবার তাদের হাতে বানানো পিঠা নিয়ে উৎসবে অংশগ্রহণ করেন। প্রবাসের মাটিতে দেশীয় পিঠা দেখে খুশি অনেকেই। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসে পরিবার পরিজন নিয়ে বসবাস করছেন যারা, তাদের অনেকেই এসব পিঠার নাম জানা নেই। শীতকালীন এসব পিঠা উৎসবের মধ্য দিয়েই প্রবাসে বসে দেশীয় পিঠাপুলির নাম জানতে পারছেন অনেক প্রবাসী পরিবার ও রমণীরা।
কিশোরগঞ্জের এক ভাবি দেখলাম যে মুখপুলি পিঠা, আমার আসলে জীবনেও জানা ছিল না, তো খুবই মানে অন্যরকম টাইপের। তো আমার মনে হলো যে এই ধরনের পিঠাগুলা যে আমরা জানতে পারতেছি, এটাও কিন্তু মানে আমাদেরও কিছু জিনিস আমরা শিখি যে অনেক অনেক দেশের আমাদের এত ঐতিহ্য ঐতিহ্য আছে আমাদের দেশে যে আমরা যেটা নিজেরাই জানি না। মানে এই জিনিসটা মানে খুব মানে আনন্দ দেয় আসলে। আসলে এখানে সবার মিলন মেলা এবং আমার বাচ্চারাও এই যে দেশীয় একটা কালচার, দেশীয় একটা সুন্দর সাংস্কৃতিক পরিবেশ পাচ্ছে, এটাও একটা বিশাল বড় জিনিস।
পিঠা উৎসবের মধ্য দিয়ে অনেকের পিঠা বানানোর আগ্রহ প্রকাশ করেছেন। পিঠা উৎসবের পাশাপাশি ছিল আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা।
আজকে পিঠা উৎসবে আসছি, আমরা সবাই ফ্যামিলি নিয়ে আসছি। তো এখানে এসে দেখলাম যে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পিঠা উৎসব। এখানে আমরা আগে যে চিতল পিঠা আমাদের ঐতিহ্যবাহী, এরপরে আপনার বাপা পিঠা, এরপরে বিভিন্ন পিঠার উৎসব করেছে। এগুলা দেখে আমাদের শিশুকালের কথা মনে পড়ে গেল। আমাদের দাদির দাদির বাড়িতে, নানার বাড়িতে যে পিঠাগুলো আমরা খেতাম ছোটোবেলায়, ওইগুলা শিশুকালের কথা মনে পড়ে গেল, খুবই ভালো লাগলো।
শীতকালীন পিঠা উৎসব বিকেল থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলতে থাকে। পিঠা উৎসবে প্রতিযোগিতায় অংশ নেওয়ার মধ্য দিয়ে থেকে যাদের পিঠা ভালো হয়েছে, বিচারকদের রায়ে তাদের মধ্য থেকে ছয়জনকে পুরস্কার প্রদান করা হয়। পিঠা উৎসবের মাধ্যমে প্রবাসীদের উৎসব প্রদান করায় আয়োজকদের ধন্যবাদ জানান আগত প্রবাসীরা।
শীতের শুভেচ্ছা। শীতের আগমনের সাথে সাথে আমাদের সবারই আসলে খুব পিঠাপুলি খাওয়ার ইচ্ছা জাগে। তো আমরা সবাই প্রবাস জীবনে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাই, তার মধ্যে আজকে পিঠা উৎসবে আসলাম এবং আসার পরে এত মজার মজার এবং উপাদেয় সব পিঠা ছিল এখানে। উদাহরণস্বরূপ আমি কয়েকটা নাম বলতে পারি, যেরকম গোলাপ পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, এবং সবগুলি খুব মজাদার ছিল। তো বাংলাদেশের বাইরেও এরকম কোনো আয়োজন করা যায় এবং এত মজাদার সব পিঠা তৈরি করা যায়, এটা আসলেই আমার ভাবনার বাইরে ছিল এবং আশা করছি এরকম অনুষ্ঠান প্রায়ই হবে এবং প্রতি বছরই আমরা নতুন নতুন পিঠার স্বাদ নিতে পারবো।
দেশীয় পিঠার মধ্যে ছিল পিঠা পুলি, চিতই পিঠা, কাঁঠাল পিঠা, মঞ্চা পিঠা, তালের পিঠা, জামাই পিঠা, সাগরানা পিঠা সহ নানাবিধ পিঠা অংশগ্রহণ করেন প্রতিযোগিতায়। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে বলেই সবাই প্রত্যাশা করছেন।
আজকে আমাদের প্রবাসীদের পিঠা মেলা, পিঠা উৎসব আমরা প্রতি বছরে করে থাকি। তো আমরা অনেকেই জানি না আসলে আমাদের যে শীতের যে পিঠাগুলা, ওগুলা অনেকে জানে না, ওগুলোর নাম জানে না, কিভাবে করতে হয় বা আমাদের যে কৃষ্টি কালচার, তো এটা আমরা ধরে রাখার জন্য প্রতি বছর এই অনুষ্ঠানটা করি এবং প্রবাসীদের নিমন্ত্রণ করি, সবাই আসে এবং সব ফ্যামিলির মিলে আমরা নিজেরাই ঘরে পিঠা বানাই, পিঠের আমেজটা অনুভব করি। তো আমাদের এই প্রবাসে ছোট্ট করে যে ক্ষুদ্র যে পরিসরে আমরা এই অনুষ্ঠানটা করি, আমাদের কৃষ্টি কালচারকে ধরে রাখি, এটাই আমাদের জন্য একটা আনন্দ।
A B N news twenty four.